এই রজব মাসের ওই শেষের দিকে তিনটে রোজা কেউ যদি রেখে দেয়, যদি তিনটে রোজা কেউ রেখে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে এক জাররা পরিমাণ কষ্ট তাকে হতে দেবেন না। এই সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। কিয়ামতের দিনে ওই সূর্য এক মাইলের ভিতরে নেমে আসবে, জমিনটা টকটকে লাল হয়ে যাবে, তামা হয়ে যাবে। কিন্তু ওই রজব মাসের শেষ 10 দিনের ভিতরে যদি কেউ তিনটে রোজা রাখে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের দিনে তার কোনো বিপদ, কোনো মুসিবত, কোনো রকম আপনার কেনা ত্রাস হতে দেবেন না, বরং আরশের ছায়ার তলায় রব্বুল আলামিন তাকে জায়গা দিয়ে দেবেন। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে তাউস নবী পাক থেকে তিনি বর্ণনা করেন, কেউ যদি রজব মাসে, এই রজব মাসে 1000 বার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই একবার জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ 1000 বার যদি কেউ এই রজব মাসের মধ্যে পড়ে, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন 1 লক্ষ নেকি তার নামায় আমলে দিয়ে দেবেন। আর ওই ব্যক্তির জন্যে জান্নাতের ভিতরে আমার আল্লাহ কি করবেন? জান্নাতের ভিতরে 100 শহর নির্মাণ করে দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মেয়েরাও আছে, মা বোনেরাও আছেন, আপনারাও আছেন। এটা রজব মাস, মাহে রজব, ইবাদাতের দানা বীজ পুতবার মাস, এটা আল্লাহর মাস। এই মাসে এই আমাদের কাছে যে দুটো ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, কোরআনে আল্লাহ বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, ওরা সব জানে যা তোমরা করো। এই দুটো ফেরেশতা শুধু বান্দার নেকির কথাটাই শুনতে পায়, বান্দার গোনার কথাটা শুনতে পায় না। এই কারণে এই মাসটাকে বলা হয়েছে আসাম, মানে বধির, কালা।
এই মাসটাকে কালা বলা হয়েছে। হযরতে মুসা ইবনে জাফর তিনি বর্ণনা করেছেন, কোন মানুষ যদি রজব মাসে একটা রোজা রাখে, একটা, খুব মন দিয়ে শোনেন, আমি আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছি। রজব মাসে কোনো বান্দা কোনো বান্দি যদি একটা রোজা রেখে দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা থেকে জাহান্নামের আগুনটা এক বছরের দূরত্বে রেখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক বছরের দূরত্বে রেখে দেন। এই রজব মাস যদি একটা রোজা রাখেন, আর আগামী রজব আসার আগে যদি লোকটা মারা যায়, তাহলে জাহান্নামের সঙ্গে তার আর দেখা হবে না, লোকটা জান্নাতে যাবে। তিনি আরো বলেন, এই রজব মাসে কেউ যদি তিনটে রোজা রেখে দেয়, তাহলে আল্লাহ পাকের জান্নাত তার জন্যে ওয়াজিব হয়ে যায়, কম্পালসারি হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই জান্নাতে যাবে যদি এই রজব মাসে তিনটে রোজা রেখে দেয়। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রজব হলো জান্নাতের ভিতরে একটা ঝর্ণা ধারার নাম। রজব হলো জান্নাতের ভিতরের একটা ঝর্ণা, যার পানিটা দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও ঠান্ডা। কোন বান্দা যদি এই রজব মাসে একটা রোজাও রেখে দেয়, তাহলে ওই ব্যক্তি ওই আপনার রজব নামক ঝর্ণা থেকে পানি পান অবশ্যই করতে পারবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কান দিয়ে শোনেন, ইমামে জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই রজব মাসের শেষের দিকে, অর্থাৎ শেষ 10 দিনের ভিতরে কোনো মানুষ যদি একটা রোজা রেখে দেয়, তাহলে মৃত্যুর আগে কোনো কষ্ট হবে না, মৃত্যুর পরে কোনো ভয় থাকবে না, মৃত্যুর পরে কবরে কোনো আযাব হবে না, এবং মহাকিয়ামতের ময়দানে কঠিন বিপদ, ভয়ঙ্কর আতঙ্ক থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ নিরাপদে রেখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে চলছে রজব মাস, শেষের 10 দিন, আরে সবই তো হয়ে গেল, মরণে কষ্ট পেলাম না, কবরে কষ্ট হলো না, আরো বড় বিপদ তো হাসর ময়দানে, সেখানেও কোন রকম ভয়, আতঙ্ক, ত্রাস থাকবে না একটা রোজা যদি রাখে। ইমামে জাফর সাদেক বলেন, এই রজব মাসের শেষ 10 দিনের ভিতরে কেউ যদি দুটো রোজা রেখে দেয়, দুইটা রোজা যদি রাখে, আমার আল্লাহ রব্বুল আলামিন সহজে তাকে পুলসিরাত পার করিয়ে দেবেন। পুলসিরাত কি? জাহান্নামের উপরে একটা পোল, আমার আল্লাহ রব্বুল আলামিন জমিন ধ্বংস করে দেবেন, জমিন থাকবে না, এ মাটি থাকবে না। সাহাবাই কেরামেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাটি যদি না থাকে মানুষগুলো কোথায় দাঁড়াবে? আল্লাহ নবী বললেন, এ মানুষগুলো তখন পুলসিরাতের উপরে থাকবে। জাহান্নামের উপরে পুলসিরাত বানিয়েছেন, চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার, দুই দিকে তীক্ষ্ণ ধারালো আগা বেঁকানো বেঁকানো লোহার কাঁটা, গোট গোটে অন্ধকার, পড়ে গেলে ডাইরেক্ট জাহান্নামে পড়ে যাবে। কিন্তু নবী আমার বলেন, এই রজব মাসের শেষ 10 দিনের ভিতরে কেউ যদি দুইটা রোজা রেখে দেয়, আল্লাহ ওই পুলসিরাত তাকে আসানের সঙ্গে পার করিয়ে দেবেন। জি, তিনি আরো বলেন, এই রজব মাসের ওই শেষের দিকে তিনটে রোজা কেউ যদি রেখে দেয়, যদি তিনটে রোজা কেউ রেখে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে এক জাররা পরিমাণ কষ্ট তাকে হতে দেবেন না। এই সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। কিয়ামতের দিনে ওই সূর্য 1 মাইলের ভিতরে নেমে আসবে, জমিনটা টকটকে লাল হয়ে যাবে, তামা হয়ে যাবে। কিন্তু ওই রজব মাসের শেষ 10 দিনের ভিতরে যদি কেউ তিনটে রোজা রাখে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের দিনে তার কোনো বিপদ, কোনো মুসিবত, কোনো রকম আপনার কেনা ত্রাস হতে দেবেন না, বরং আরশের ছায়ার তলায় রব্বুল আলামিন তাকে জায়গা দিয়ে দেবেন। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে তাউস নবী পাক থেকে তিনি বর্ণনা করেন, কেউ যদি রজব মাসে, এই রজব মাসে 1000 বার যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই একবার জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ 1000 বার যদি কেউ এই রজব মাসের মধ্যে পড়ে, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন 1 লক্ষ নেকি তার নামায় আমলে দিয়ে দেবেন। আর ওই ব্যক্তির জন্যে জান্নাতের ভিতরে আমার আল্লাহ কি করবেন? জান্নাতের ভিতরে 100 শহর নির্মাণ করে দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। 100 শহর আল্লাহ বানিয়ে দেবেন। যাতাই কথা নাকি? নবী পাক থেকে বর্ণিত, কেউ যদি এই রজব মাসের শুক্রবারের দিনে জুম্মার নামাজ এবং আসরের নামাজের মাঝখানের সময়টা, ওই সময় যদি 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করে নেয়, কি বললাম? রজব মাসের শুক্রবারের দিন হতে হবে, জুম্মার নামাজ থেকে আর আসরের নামাজ শুরু হবার আগে এর মাঝখানে 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। ঠান্ডা মাথায় শুনবেন। 4 রাকাত যদি নামাজ পড়ে, প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে 7 বার করে আয়াতাল কুরসি। আয়াতাল কুরসি অনেকে জানেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই আয়াতাল কুরসি 7 বার। আর সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ 5 বার প্রতি রাকাতে। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর 7 বার আয়াতাল কুরসি, 5 বার সূরা ইখলাস। এইভাবে 4 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়া হয়ে গেলে 10 বার আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আসআলুহুত তাওবা। লা ইলাহা আস্তাগ বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আসআলুহুত তাওবা, 10 বার বলবেন, 10 বার।
কেউ যদি এইটা পড়ে তাহলে ওই দিন থেকে ওর মৃত্যুর দিন পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন ওর নামায় আমলে 1000 করে নেকি আমার আল্লাহ পাক ঢুকিয়ে দেবেন, একদম ফ্রি। ওই দিন থেকে শুরু হবে, যেদিন সে মরবে সেই দিন পর্যন্ত প্রতিদিন 1000 করে নেকি ঢুকবে। প্রিয় নবী বলেন, ওই নামাজের ভিতরে যে আয়াতগুলো পাঠ করেছে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একটা আয়াত হয়ে গেল, আর রহমানির রহিম আর একটা আয়াত হয়ে গেল, মালিক ইয়াউমিদ্দিন আর একটা আয়াত হয়ে গেল। এই রকম আয়াতুল কুরসি, সূরা ইখলাস, এই সমষ্টিগতভাবে এর ভিতরে যে কটা আয়াত পাঠ করেছে, এক একটা আয়াতের পরিবর্তে আল্লাহ ওই বান্দার জন্যে লাল রঙের রুবি পাথরের একটা করে শহর বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি দুনিয়ার পাথরে ঘর তৈরি করতে গেলে 20-25 লক্ষ টাকা খরচ হয়ে যায়, তার বেশি। আর আল্লাহ যখন বানাবেন তো এই একটু একটু করে বানাবেন না, লাল রঙের রুবি পাথরের দিয়ে শহর নির্মাণ করবেন একটা। যে কটা আয়াত পড়বে সেই কটা শহর আল্লাহ রুবি পাথর দিয়ে তৈরি করবেন। কি মজা হবে! কোরআনের ভিতরে আপনার কিনা ওই নামাজের ভিতরে যে যাগুলো পড়াশোনা করেছে, যত আয়াত পড়েছে, তার ভিতরে প্রতি অক্ষরের বিনিময়ে, এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্যে জান্নাতের ভিতরে একটা করে সাদা রঙের সাদা পাথরের বড় বড় মহল আল্লাহ বানিয়ে দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কত অক্ষর আছে? আলহামদু বললে আলিফ লাম হা মিম দাল, পাঁচটা অক্ষর আছে। লিল্লাহে লাম লাম হে লিল্লাহ, তিনটে, 5 আর 3 8টা হয়ে গেল এই আলহামদুলিল্লাহর মধ্যে। যে তো সূরায়ে ফাতিহা পড়লাম, আয়াতুল কুরসি পড়লাম, ইখলাস পড়লাম। আয়াতুল কুরসি 7 বার, ইখলাস 5 বার, কত অক্ষর আছে? এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক আল জান্নাতের ভিতরে সাদা ধবধবে সাদা পাথরের এক একটা বিশাল মহল বানিয়ে দেবেন।
যে ভাই আমার, বাবাজিরা আমার, কিতাবের ভিতরে লেখা রয়েছে এই রজব মাসের অথবা কোনো মাহে হারম, শাহরুল হারম, যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ হারাম, মহরম বলেন, রজব বলেন, জিলকদ জিলহজ বলেন, এই শাহরুল হারমের ভিতরে কেউ যদি বৃহস্পতি আর শুক্র আর শনি এই তিনটে দিন রোজা রাখতে পারে, এখন রজব আছে, এই মাসে সম্ভব, বৃহস্পতি শুক্র শনি তিনটে দিন রোজা রাখবে, লাভ কি হবে? লাভ হবে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলে 900 বছরের নেকিটা লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 900 বছরের ইবাদত, আরে বাঁচবে তো 60-65 জোর গেলে, না 70, তিনটে রোজায় 900 বছরের ইবাদত আল্লাহ পাক লিখে দেবেন। ইমানদাররা এখানে দুনিয়াতে একটু কষ্ট হবে, একটু কষ্ট সহ্য করেন, রবের দিকে আগিয়ে আসেন। আপনি যদি এক বেগত আল্লাহর দিকে আগিয়ে যান, এক হাত আল্লাহ আপনার দিকে আগিয়ে যাবে। জি, আপনি যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে যান, আল্লাহ দৌড়ে দৌড়ে আপনার কাছে আসবে। আপনি একবার আল্লাহকে ডাকবেন, ইয়া আল্লাহ, আল্লাহ 70 বার জবাব দেবেন, বান্দা এই তো আমি হাজির আছি, এই তো হাজির আছি। তাই লম্বা করব না, শীত পড়ছে, ঠান্ডাও পড়ছে, আপনারা কষ্ট পাচ্ছেন। আবার বিশেষ করে যারা নামাজ পড়েন, ফজরের নামাজে উঠতেও তাদের কষ্ট হবে, আলস্য আসবে।